অবশেষে যাত্রা শুরুর প্রায় ৩ বছর পর নিয়মিত মেট্রোরেল যাত্রীদের একটা দাবি পূরণ করতে চলেছে ঢাকা ম্যাস র্যাপিড ট্রানজিট প্রজেক্টের কর্তৃপক্ষ। সেটা হচ্ছে র্যাপিড পাস বা এমআরটি পাস এখন থেকে আপনি ঘরে বসেই অনলাইনে এমএফএস কিংবা ব্যাংক ব্যবহার করে রিচার্জ করতে পারবেন। এতদিন পর্যন্ত আপনাকে রিচার্জ করার জন্য কিন্তু স্টেশনেই যেতে হতো। এখন থেকে আর সেটা না, আপনি চাইলেই যখন তখন বাসায় বসে রিচার্জ করতে পারবেন। আশা করা যাচ্ছে যে ২৫ নভেম্বর ২০২৫ থেকে এই সার্ভিসটি চালু হবে। তবে কিছুটা ঝামেলা রয়ে গেছে। দুটো ঝামেলা। এক, আপনি যখন অনলাইনে রিচার্জ করবেন তখন প্রতি হাজারে ৮ টাকা ৩৩ পয়সা আপনাকে সার্ভিস চার্জ দিতে হবে, যেটা কিনা আপনাকে স্টেশন থেকে রিচার্জ করলে এতদিন দিতে হতো না। আরেকটা হচ্ছে, অনলাইনে যে আপনি রিচার্জ করবেন, রিচার্জ হবে ঠিকঠাক, কিন্তু আপনার কার্ডে তো আর ভাই কোনো নেটওয়ার্ক নেই, না আছে সিম, না আছে ওয়াইফাই। এটা কীভাবে জানবে যে আপনার কার্ডে রিচার্জ করা হয়েছে? সেজন্য রিচার্জের পর আপনাকে অবশ্যই স্টেশনে স্থাপিত এভিএম মেশিনে আপনার কার্ডটি একবার ট্যাপ করাতে হবে। এভিএম মানে হচ্ছে অ্যাড ভ্যালু মেশিন। সুতরাং অনলাইনে রিচার্জ করবেন, আবার স্টেশনে গিয়ে একটা জায়গায় ট্যাপও করাতে হবে। তবে যাই হোক, মন্দের ভালো, কিছুটা তো ভোগান্তি থেকে মুক্তি পাওয়া যাবে। সার্ভিসটি চালু হলে সেটা সম্পর্কে আপনাদেরকে রিভিউ দেওয়া যাবে। সবাইকে ধন্যবাদ।